হযরত নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবন হয়েছিল, হয়েছিল কিনা মহাপ্লাবন? এই মহাপ্লাবন প্লাবনের পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যখন জুদি পাহাড়ে অবতরণ করছিল, ওই দিনটাও দশ মুহররমের দিন ছিল। সুবহানাল্লাহ কইতে কষ্ট হয়নি? আর একবার সুবহানাল্লাহ কইলে তো অনেক সওয়াব পাইবেন। এই মাহফিলটা হচ্ছে একটি জান্নাতের বাগান। কিসের বাগান?
জান্নাতের বাগান
এই জান্নাতের বাগানে সবাই আসতে পারে না, সবাই আসতে পারে না।
আসতে পারে
যা আজকে এই এলাকার মানুষ নাই, আছে না নাই?
আছে।
যাদেরকে আল্লাহ পাক আজকে কবুল করছেন তারাই কেবল এই মাহফিলে আসছে। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ কইতাছেন যারা আমি বাছাই করে আনছি, মানে আমি যারা ইচ্ছা করি তারা বাছাই করে করে ভালো কাজে লাগাই। দেখুন না সুবহানাল্লাহ, কথা বুঝছেন নি? সবাই মাহফিলে আজকে আসতে পারবে না, বাজারে বসে আড্ডা দিবে, কথা বলবে, শাস্ত্রে যাইবে, বিভিন্নভাবে বসে থাকবে। কিন্তু এখানে বসলে পরে মুনকার নাকির ফেরেশতা আসুন না নাই? একজনে নিয়ে কি লেখুন, একজনে কিতা লেখুন, গুনাহ যে লেখুন তান কিতা বর্তমানে স্টপ, তান কিতা। আর যিনি নেক লেখুন কিতা করতেছেন? আমরা কি এখানে গুনার কোনো কাজ করতেছি? গুনার কোনো কাজ করতেছি? কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমরা এখানে ভালো কাজ করতেছি। বলে ভালো কাজ কিভাবে? আল্লাহ কইতেছেন তখন, মানে আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ বলেন আমি যারে ইচ্ছা তারে হেদায়েত দান করি, আমি যারে ইচ্ছা তারে হেদায়েতের নূর দেই, আমি যারে ইচ্ছা তারে আমি নবী বানাই, আমি যারে ইচ্ছা তারে ওলি বানাই। এই আয়াতে তাফসিরে আসছে আমি যাকে ইচ্ছা তাকে নামাজি বানাই, আমি যাকে ইচ্ছা তাকে মুত্তাকি বানাই, আমি যাকে ইচ্ছা পরহেজগার বানাই, আমি যাকে ইচ্ছা তাকে দ্বীনের নেক মজলিসে বসাইয়া দেই। এই আয়াতের ব্যাখ্যা আসছে মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। ইউনিব শব্দের অর্থ নির্বাচন। ইউনিব শব্দের অর্থ কি? নির্বাচন, মানে বাছাই করা। আল্লাহ কয় মাইয়াশা, আমি যার ইচ্ছা তারে আমি হেদায়েতের নূর বাছাই করে করে হেদায়েতের নূর দেই। তা আপনারা যারা আইসুন আল্লাহর বাছাই কি তো মেহমান, কন্যা সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কেটা কেটা খুশি না একটু হাত তুলুন।
না, উনি একটু উসে মেরে দিয়েছে আর কি, সবাই খুশি। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যেই দিন জমিনে লাগছিল, এটা কয় তারিখ ছিল? কই না, কয় তারিখ? কয় তারিখ? তো এই মহাপ্লাবনের পরে আল্লাহ পাক আর কোনো দিনে তারিখে দিতে পারতেন না? পারতেন কি না? কি জন্য এতগুলা ঘটনা মহরমের দশ তারিখে? তার মাহাত্ম্য আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এখন এই দিনে আমরা শরীয়ত মোতাবেক কাজ করবো নাকি শরীয়ত ছাড়া? এখন আমাদের যে ভাইরা বুঝে না, শরীয়ত বর্জিত বহির্ভূত, শরীয়ত যেগুলাকে সাপোর্ট করে না, যারা বিভিন্ন বিভ্রান্তমূলক কাজে জড়িত আছে, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করে, ভালো বুঝ যেন তাদেরকে দান করে। সকলে বলুন আমিন। আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, যেই কথাটা বলতে চেয়েছিলাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মহাপ্লাবন হলো, মহাপ্লাবনে পড়ে এক জায়গার মধ্যে একটি কুটির ঘর ছিল, সবাইকে সংবাদ দিয়েছেন, সবাই রে খবর দিয়েছেন, সবাই রে আল্লাহ পাক উসিলায় সব প্রাণীকে এই কিস্তির মধ্যে তোলা হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বন্যা শেষ হয়ে গেছে, আবার যখন দুনিয়ায় কাজ শুরু করছেন, তার পাশেই ছিল একটা বুড়িমা, একজন ভদ্র মহিলা ছিল এক ঘরের মধ্যে একা। এই মহাপ্লাবনের পরে পৃথিবী যখন সব পানিতে থই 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 করে, ওই বুড়ি মহিলা সংবাদ পায় নাই, যায়ও নাই, মহাপ্লাবন শেষ, কিন্তু বুড়িমাও এই ঘরের মধ্যে আছে। কন্যা সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সংবাদ পাইলেন, পানির নিচে মানুষ বাঁচে না মরে, বাঁচে না মরে। তে প্লাবনের ভিতরে ছোট্ট কুটির ঘরের ভিতরে এই ভদ্র মহিলাকে বাঁচাইছেন কে? কন্যা একটু জোরে সুবহানাল্লাহ। আপনি স্মরণ করে কন্যা আল্লাহ, এই মুহররমের দশ তারিখে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি আপনি জমিনের মধ্যে লাগাই দিলা, আর ওই প্লাবনের নিচে, মহাপ্লাবনের নিচে ছোট্ট ভাঙ্গা কুটিরের ঘরের মধ্যে আপনি মানুষকে জীবিত রাখলা। যদি রাখতে পারেন তাহলে আমি একটা ছোট্ট মানুষ, আমার গুনাহ মাফ করিয়া আমার রিজিকের অভাবটাও তো আপনি দূর কইরা দিতে পারে। পারেন কি পারেন না?